কল্যাণ ও ইনসাফভিত্তিক রাষ্ট্র গঠনে জামায়াতের বিকল্প নেই, এমন প্রত্যয় নিয়ে আজ যশোর সদর উপজেলার রূপদিয়ায় অনুষ্ঠিত হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য সম্মেলন। দুপুর তিনটায় রূপদিয়া বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত এই সম্মেলনে জেলার বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। আয়োজক ছিল রূপদিয়া আঞ্চলিক জামায়াত শাখা। সম্মেলনে সভাপতিত্ব করেন যশোর সদর থানা জামায়াতের আমির অধ্যাপক আশরাফ আলী। প্রধান অতিথি ছিলেন যশোর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রচার সেক্রেটারি অধ্যাপক শাহাবুদ্দিন আহমেদ এবং নরেন্দ্রপুর ইউনিয়নের আমির হাফেজ আশরাফুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক গোলাম কুদ্দুস বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। তারা কল্যাণ ও ইনসাফভিত্তিক রাষ্ট্র গঠনে ডাক্তার শফিকুর রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। অতীতে যারা আমাদের দেশ ছাড়া করতে চেয়েছিল তারা নিজেরাই আজ দেশ ছাড়া, অথচ জামায়াতের একজন কর্মীকেও দেশ ছাড়তে হয়নি। এটা জামায়াতের জনভিত্তি ও আদর্শেরই প্রমাণ। তিনি আরও দাবি করেন, জামায়াতের অতীতের মন্ত্রীরা ছিলেন দুর্নীতিমুক্ত। আগামীতে ক্ষমতায় গেলে জামায়াতে ইসলাম একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, যেখানে থাকবে না কোনো সন্ত্রাস, চাঁদাবাজি কিংবা জুলুম। সম্মেলনে কুরআনের শাসন প্রতিষ্ঠার উপর গুরুত্ব দিয়ে গোলাম কুদ্দুস বলেন, বাংলাদেশে যদি কুরআনের শাসন কায়েম হয় তবে হিন্দু মুসলিম সবাই সমান অধিকার পাবে। বৈষম্য, নিরাপত্তাহীনতা কিংবা রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থাকবে না। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদর থানা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আমিনুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Narendrapur union Jamaat secretary Mohsin master, Kachua union Jamaat আমির মাওলানা আব্দুল হান্নান, থানা যুব জামায়াত সেক্রেটারি সাইফুর রহমান মনির ও ইউনিয়ন যুব জামায়াত সভাপতি মনির হোসেন সহ অন্যান্য থানা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই সম্মেলনের মধ্য দিয়ে জামায়াত নেতৃত্ব জনসাধারণের কাছে দলটির রাজনৈতিক অবস্থান, ভবিষ্যৎ পরিকল্পনা ও রাষ্ট্র দর্শনের একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছে। দীর্ঘদিন মূলধারার বাইরে থাকা দলটি এখন নতুন প্রজন্ম ও ভোটারদের সামনে নিজেদেরকে একটি বিকল্প শক্তি হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে।
একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ দ্বিতীয়তবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছিল। বাংলাদেশের মানুষ আশা করেছিল বাংলাদেশের মানুষকে আর কখনো গণতন্ত্রের জন্য, শান্তির জন্য, নিরাপত্তার জন্য, ভোটের অধিকারের জন্য আর তাদের কথা বলা লাগবে না, কখনো রাজপথে আসা লাগবে না।